প্রসাব করার পর টিস্যু ব্যবহার করি তবুও প্রসাব শেষে আবার দুই এক ফোঁটা বের হয় কাপড়ে লাগে ব্যবস্থা আমার করে অনেকেরই এই রোগটা আছে ভাই পেশাব করার পর এক ফোঁটা দুই ফোঁটা অনেকক্ষণ পরে বের হয় যদি এক ফোঁটা দুই ফোঁটাও বের হয় তারপরে উজু ভেঙে যাবে আর কাপড় লাগলে কাপড় না বা এই প্রথমত আপনার এই পেশাবের ফোঁটা বন্ধ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং এটা বন্ধ হওয়ার পর আপনি

যাতে করে ওই শয়তান আপনার মধ্যে অসুস্থ ঢুকে দেন না পারেন যে আপনার পেশাবের ফোঁটা বের হয়েছে তাইলে এটা পেশাবের ফোঁটা কিনা আপনি নিজে পানি ছেড়ে দিয়ে দিবেন তাতে করে আপনার পেশার ফোঁটা এরকম কোনো সন্দেহ শয়তান সৃষ্টি করার সুযোগই পাবে না তার সন্দেহকে পাত্তা দেওয়া যাবে অহেতু হ্যাঁ আপনি নিশ্চিত জানেন হ্যাঁ ভিজে গেছে পড়ে গেছে পেশা বের হয়ে গেছে তাহলে আপনি সেটা যে অংশ লেগে গেছে অংশটা ধুয়ে ফেললেন এবং অজু করে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কারণ তার পেশাবের রোগ আছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা